প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে আর একটি নতুন রেসিপি নিয়ে। ঘরকন্না লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু খিচুড়ি রান্না করেছি, তবে খুব সাদাসিধে, তেমন কোনো মশলাপাতি নেই, সবজি নেই, তবে খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো চলো রেসিপিটা শুরু করা যাক তাহলে। এখানে দেখো ডাল আর চাল একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। তো একটু মুগের ডাল আমি ভেজে নিয়েছি, আর এখানে আছে কলানো মুগের ডাল, মানে যেটা কাঁচা মুগ হয় সেই মুগের ডালটা আমি ভিজিয়ে দুদিন আগে রেখে দিয়েছিলাম, তো কল বেরিয়েছে, ওই ডালটা দিয়েছি। আর দিয়েছি একটুখানি হরলের ডাল। তো হরলের ডালটাও খেতে খুবই ভালো লাগে। তো চালের ভাগটা কম আর ডালের ভাগটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আর ওদিকে চাল আর ডালটা কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে একটু মানে হলুদও দিয়ে দিলাম আলু ভাজায়। এবার দেবো এর ভেতরে চেরা কাঁচা লঙ্কা। তো এরকম না খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তেমন কোনো মশলাপাতি নেই, আবার খেতে খুবই টেস্টি হয়। তো এখানে একটু আদা কোড়া দিলাম আর দিলাম জিরে গুঁড়ো। এই দিয়ে কিন্তু রান্নাটা বেশ ভালো হবে। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার ওই চাল ডালের সঙ্গে আমি মিশিয়ে নেব, তো যাতে আলু যেটুকু বাকি আছে গলতে সেটুকু গলে যাবে। তো এবার কিন্তু ভালো করে একটু জাল করে নিতে হবে। তো 3-4 মিনিট একটুখানি আমি জাল করে নেব। নেওয়ার পরে এবার দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দিলাম এই যে একটু কুচানো আদা। তো একদম ছোটো ছোটো করে কুচিয়ে আদা এইভাবে দিলে না খুব ভালো লাগে খেতে খিচুড়ির সঙ্গে। এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য এখানে দেখো প্যানে তেল দিয়েছি, ছোট্ট একটা তড়কা প্যানে তেল দিয়ে, এটা কিন্তু সর্ষের তেল, এটা কিন্তু ঘিটি কোনো কিছু দেওয়ার দরকার নেই, ঘি ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে খিচুড়ি খেতে। তো এখানে দিয়ে দিলাম যে লঙ্কা আর তেজপাতাটা যখন একটু ভাজা হয়ে যায় তারপরে দিয়েছি একটু হলুদ আর একটু হিং দিয়ে এই যে ফোড়নটা দিয়ে দিলাম। এবার অনেকটা ধনেপাতা কুচি দেবো, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাদের ধনেপাতা খেতে ভালো লাগে তারা দেবে, না হলে তোমরা নাও দিতে পারো। তো এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো ওই চিনিটা কিন্তু অপশনাল, আর যদি তোমাদের পছন্দ হয় দেবে, না হয় দেওয়ার দরকার নেই। তবে কিন্তু খুব ভালো লাগে খেতে চিনিটা দিলে, মানে লবণ ঝালের ব্যালেন্সটা খুব ভালো হয়। তো আজকে এই খিচুড়ি রান্না করেছি, আমার মানে কি বলবো, আমার মাকে খুব মিস করছিলাম আমি। আর আমার মা আমাকে, আমার ভাইকে অনেক এরকমভাবে খিচুড়ি রান্না করে খাইয়েছে। তো বেশিরভাগ বর্ষার সময় বেশি আমার মা এরকম রান্না করতো চালে ডালে খিচুড়ি, তো খুবই ভালো লাগতো খেতে। আর তখন ছোটোবেলায় অনেক অভাব কষ্টে মানুষ হয়েছি, তো সেই দিনগুলো না কখনো ভুলতে পারি না। মাঝে মধ্যেই যখনই সময় পাই তখনই কিছু একটা এরকম মায়ের হাতের খাবার তৈরি করে খাওয়ার চেষ্টা করি। আর বাড়িতে গেলেও মাকে বলি যে মা একটু রান্না করো না এরকম, তো আমার মা রান্না করে খাওয়ায় আমাদের। তো তবে চলো আমার মায়ের হাতের খিচুড়ি আজকে রান্না করলাম। তো আমার মা কিন্তু 2-3 রকমের ডাল দিয়ে রান্না করতো না, যে কোনো একই রকমের ডাল দিয়ে রান্না করতো। তো আমি একটু স্বাদের জন্য একটু আলাদা অন্যরকম মানে 2-3 রকমের ডাল দিয়েছি এখানে। তো কেমন লাগলো আজকের এই খিচুড়ির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিওটি শেয়ার করো।
তো দেখো একটু লেবু দিয়ে দিয়েছি, লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে কিন্তু, আর একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে খুব টেস্টি হয়। আর আমার মেয়ে খেতেও খুব ভালোবাসে খিচুড়ি, তো নিজে নিজেই খাচ্ছে আজকে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।